তো গেতে কুকু আয়েল বার দিন ধরে বেশ ক ভাইাল তো জতুন বাড়াই আর ভিডিও আর চিন্তা ভাবনা ভিডিও কিছু বাংলাম খান নিজে অপরাধকে বুঝে খারাপ বুঝে মানে ভিডিও তো ভাগে ঠিক ভিডিও বুঝে তারপরে কিছু কথা বেঁয় তো গতে ভিডিও অকয় ইনকা রাগি পে বুঝতে কমেন্ট বক্সে জনাংপে আর নু যাহামিয়ে তো নু মনে হোক সান কিন্তু আমি সান্তার এনে রহ আবার গুরু গমকেবটমা বা ঠিকা দাওয়া তো তো গতে পারলি মনে হোক ভিডিও দৃতো কোরওক

আবিন ঠান্ডা ইকালে খোঁজ আবিন ফেমিলি ঠেন আলে ইকালে খোঁজ ইলে বে নান তীলে কোরা

তো আপে ভিডিঅ' ভাগে ঠিক আৰু মাও নেলপে যাইচন্দ্ৰা টুডু জহাৰ কহাৰ কেন কন গুৰু গমকে বহগ বহত গোটা কবেদ লটমকে